গরমকাল হোক কিংবা বর্ষাকাল হোক কিংবা শীতকাল, এই রেসিপিটা জলখাবারের জন্য একদম বেস্ট আর দারুণ হেলদি একটা রেসিপি। খুব সহজ রেসিপি তো বটেই। কেন বলছি এতগুলো কথা সেটা রেসিপিটা কিন্তু দেখলে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, প্রথমে যেটা করেছি একটু পেঁয়াজ, রসুন, গোটা ধনে, গোটা জিরে আর গোটা গোলমরিচ আমি একটু থেতো করে নেব। তো এটা থেতো হয়ে গেছে, এটাকে আমি রেখে দিচ্ছি সাইডে। যাব মেন রান্নাতে, যার জন্য কড়াই বসিয়েছি, সামান্য একটু তেল দিচ্ছি, তেলের বেশি দরকার লাগে না। তার মধ্যে কারি পাতা ফোড়ন দিলাম, দেওয়ার পরে ওই যে মশলাটা একটু আগে থেতো করে নিয়েছি সেটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি ভেজে নেব। তো এটা ভালো করে ভেজে নেওয়ার পরে এটার মধ্যে দিয়ে দেবো টমেটো। তো টমেটোর পরিমাণটা কিন্তু একটু বেশি হবে, তো এখানে আমি দুটো টমেটো দিয়েছি, সামান্য একটু নুনও উপর থেকে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে টমেটোটাকে ভেজে নরম করে নিয়েছি, মানে টমেটোটা গলে গেছে। এরপরে এর মধ্যে সেদ্ধ করে রাখা মুসুর ডাল দিয়েছি। তো নুন দিয়ে আমি ডালটা আগে থেকে সেদ্ধ করে একটু ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। পরিমাণ মতো গরম জলও কিন্তু এটার মধ্যে অ্যাড করে দিলাম, কারণ এটা একটু পাতলা হবে। তো দেওয়ার পরে এর মধ্যে একটু গুড় দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটু তেঁতুলের পাল্প। তেঁতুলটা একটু জলের মধ্যে, অল্প একটু জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, তারপর সেটাকে ভালো করে নিংড়িয়ে পাল্পটা বার করে নিয়েছি, তো সেটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো ভালো করে মিশিয়ে নিয়ে ওটাকে আমি রেখে দিলাম যাতে ওটা একটু মানে ফোটে। এদিকে আমি অন্য একটা প্যানের মধ্যে অল্প একটু তেল নিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা আর গোটা সর্ষে ফোড়ন দিলাম, হালকা একটু ভেজে নিয়েছি। আর এদিকে দেখো ততক্ষণে কিন্তু ডালটা অলরেডি ফুটতে শুরু করেছে। অল্প একটু নুন আমি অ্যাড করলাম, আগে সেদ্ধ করার সময় ডালটা নুন দেওয়া ছিল, তো নুনটা একটু কম লাগছিল বলে নুনটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে ওই যে ফোড়ন যেটা বানিয়ে রেখেছিলাম মানে সর্ষে আর লঙ্কা, সেটাও দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তো এদিকে ওটা আমি গ্যাসটা বন্ধ করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো বিউলির ডাল নিয়েছি, যেটা সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সকালবেলা এটা ফুলে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি। মিক্সির বাটির মধ্যে ধুয়ে নেওয়া বিউলির ডালটা দিয়ে দিলাম, একটা লঙ্কা ঝালের জন্য দিয়ে দিয়েছি, আর দিয়েছি অল্প একটু জল। এটাকে একটু আমি বেটে নেব। তো বাটা হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি পুরোটা নামিয়ে নিলাম। নেওয়ার পরে এর মধ্যে গ্রেট করে নেওয়া আদা ছোট ছোট কুচি করে নিয়েছি, কারি পাতা আর ধনে পাতা, তার সাথে একটু নুন দিয়ে দিলাম আর গোটা জিরে, সব কিছু দিয়ে কিন্তু ভালো করে এটাকে একটু ফেটিয়ে নেবো। এর মধ্যে পেঁয়াজ কুচিও দিতে পারো, তবে আমি দিইনি। তো ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে দেখো হাতটা একটু জলের মধ্যে ভিজিয়ে এর থেকে একটু বল বানিয়ে আমি এখানে তেলের মধ্যে ভেজে নেবো। তো একটু তেলের পরিমাণটা একটু এখানে বেশি হবে, তো এইভাবে বলগুলো একটু বড় সাইজ করে ভাজতে হবে। তো সবগুলো বল কিন্তু এইভাবে ভেজে নেবো। এই ভাজার টাইমটা কিন্তু খুব কম টাইমের মধ্যেই ভাজা হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এইভাবে কিন্তু উল্টে পাল্টে সবকটা বড়া আমি ভেজে নিচ্ছি। তো এখানে দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব এক এক করে। এরপরে জাস্ট মানে পরিবেশন করার জন্য যেটা করতে হবে, তার আগে দেখিয়ে দিই বড়াগুলো কতটা নরম হয়েছে, দেখলে বুঝতে পারবে যে খুব সফট হয় এগুলো। তো এখানে বাটির মধ্যে আমি চারটে করে নিয়ে নিলাম তো বড়া, তার মধ্যে দিয়ে দেবো এই যে রসমটা বানালাম সেটাই। তো একটু টক টক মানে টক মিষ্টি টক মিষ্টি খেতে লাগে, দারুণ লাগে। ওই যে বললাম সব কালের জন্য এটা বেস্ট। তো একবার অবশ্যই ট্রাই করতে পারো, দারুণ একটা হেলদি রেসিপি। এরকম অনেক রেসিপি কিন্তু তোমরা আমার পেজ বা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, দেখে নিও।